আগে আমাদের ট্রেডিশনাল যে শিক্ষা ব্যবস্থা ছিল আর এখন যে মর্ডান শিক্ষা ব্যবস্থা, আকাশ একটা বিরাট একটা ডিফারেন্স এখন চলে এসেছে।
South Maheshpur English medium high স্কুলে প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর ক্লাস এই প্রচণ্ড দাবদাহের মধ্যেও আমরা বারান্দায় করতে বাধ্য হচ্ছি, কারণ রুম শর্টেজের কারণে আমরা বাধ্য হচ্ছি ক্লাস করতে। পাশাপাশি প্রত্যেকটা রুমের মধ্যে আমাদের এই একটা রুম যেখানে ম্যাডাম ক্লাস করছে, এখানে থ্রি ফোর ফাইভ একটা রুমের মধ্যে তিনটা ক্লাস কিন্তু আমরা করছি।
আমরা আজকে স্কুলগুলো আমরা বিভিন্নভাবে চেষ্টা করছি কিভাবে আধুনিক পদ্ধতিতে স্মার্ট ক্লাসের স্মার্ট ক্লাস এখানে তৈরি হয়েছে। স্মার্ট ক্লাসের সংজ্ঞা আগের যারা চালিয়েছেন তাদের কাছে স্মার্ট ক্লাস সম্পর্কে কোনো আইডিয়াই ছিল না। আমরা এখন টিঙ্কারিং ল্যাব বানাচ্ছি স্কুলে, ইনোভেটিভ আইডিয়া সমস্ত থ্রি ডির মাধ্যমে আমরা ছেলে মেয়েদের পড়াশোনার ব্যবস্থা করছি এখানে। এই হচ্ছে আমাদের বর্তমান সরকার। আমরা চাই যে আমাদের ছেলে মেয়েরা এখান থেকে আইএএস অফিসার হোক, আমাদের ছেলে মেয়েরা এখান থেকে ইঞ্জিনিয়ার হোক, ডাক্তার হোক, আমাদের এখান থেকে ছেলে মেয়েরা গিয়ে রকেট তৈরি করবে, সেই রকম আমরা চিন্তা ভাবনা করছি। তাদের দিয়ে এই দেশ চলবে না, তাদের দিয়ে এই দেশ চলবে না।